নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কেন অসাধারণ বলছি? গ্রামের দিকে যখন সূর্য ওঠে, তারপর আস্তে আস্তে ঘুমের দেশে ঢলে পড়ে, তখন প্রকৃতিতে এক অদ্ভুত শোভা বিচরণ করে। সেটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখে আপনাদের মন কিন্তু শান্তি আর স্নিগ্ধতায় ভরে যাবে। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। কি ঠিক মনে হচ্ছে না জলরূপী আয়নাতে প্রকৃতি তার রূপের সৌন্দর্য একটু দেখে নিচ্ছে? এখানে ভাই যেহেতু সময় মতো জল আসে, তাই জলের ড্রামটা একটুখানি সেট করছে। কিভাবে করছে আমি পরপর দেখাচ্ছি। এটা হচ্ছে আনারস গাছ। আর আনারস গাছের পাতাটা একটু দেখুন, পুরো করাতের মতো, একদম করাতের মতো না? আচ্ছা, এবার ভাই কি করছে, এখানে একটু ইট রাখছে। ইটের উপরে ব্যারেলটা রাখবে, মানে জলের ড্রামটা, তার মধ্যে একটা কল সেট করবে। তাহলে কী হবে, টাইমে জল এলেও জলটাকেও সংরক্ষণ করে রাখতে পারবে। ধীরে ধীরে প্রকৃতির রূপ কিন্তু পরিবর্তন হচ্ছে। দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে।
ড্রাম সেট করা সাকসেসফুল, বুঝতেই পারছেন পাইপ দিয়ে জল ভরা হচ্ছে। এইরকম মেঠো পথ আমার খুব ভালো লাগে। মেঠো পথের শোভা বাড়াচ্ছে থানকুনি পাতা। গ্রামের দিকে কিন্তু প্রায়শই এটা চোখে পড়ে। ভাবছেন তো মাঠের মাঝখানে এই ঘরটা কিসের জন্য? এখানে কোনো মানুষ সেইভাবে থাকে না, তবে হ্যাঁ, রাতের বেলাতে কেউ না কেউ একজন পাহারা দেওয়ার জন্য থাকে, যাতে কোনো রকম জন্তু ধানি জমির ক্ষতি করতে না পারে। গাছের আড়াল দিয়ে সূর্যকে আস্তে আস্তে ঘুমের দেশে ঢলে পড়তে দেখতে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যা নেমে গেছে আর রাত বেচারাও কিন্তু বেরিয়ে পড়েছে। এই রকম সুন্দর ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ওই যে আকাশে চাঁদ মামা।